শিক্ষা প্রতিষ্ঠান খোলা না বন্ধ? গরমে হচপচ সিদ্ধান্ত। বৃহস্পতিবার পর্যন্ত বন্ধের নির্দেশ হাইকোর্টের। মন্ত্রণালয় নির্দিষ্ট করে দিল ২৭ জেলা। আপিল বিভাগে যাবেন মন্ত্রী। জীবন বাঁচানোর ওষুধ নিয়েও কোম্পানিগুলোর ব্যবসা। খেয়াল খুশি মতো দাম বাড়ানো বন্ধের নির্দেশ হাইকোর্টের। কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন অবৈধ হবে না জানতে চেয়ে রুল। এবং উপজেলা নির্বাচনে জমজমাট প্রচারণা, গরম উপেক্ষা করেই দাঁড়ে দাঁড়ে প্রার্থীরা। দিনাজপুরে ইউপি নির্বাচনে গুলিতে নিহতের ঘটনায় পুলিশের সাফাই। জনপদের সময়ের সঙ্গে আছি আমি জান্নাতুল সাদিয়া। প্রাথমিক থেকে মাধ্যমিক school খোলা নাকি বন্ধ তা নিয়ে লেজে গোবরে অবস্থা। চলমান তাপপ্রবাহের মধ্যে বৃহস্পতিবার পর্যন্ত school, কলেজ ও মাদ্রাসা বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এর কিছুক্ষণ পরই শিক্ষা মন্ত্রণালয় ২৭ জেলায় ক্লাস বন্ধের নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি দেয়। দুই ধরনের সিদ্ধান্তে দিশেহারা শিক্ষক অভিভাবক। যদিও শিক্ষামন্ত্রী বলছেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখতে আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করবেন তিনি।
শিক্ষা প্রতিষ্ঠান খোলা নাকি বন্ধ, এ নিয়ে চলছে চরম বিভ্রান্তি। সোমবার বিকালে আসে আবার নতুন সিদ্ধান্ত। শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়, ২৭ জেলায় বন্ধ থাকবে মাধ্যমিক school, কলেজ ও আলিয়া মাদ্রাসা। তবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত প্রাথমিক ও মাধ্যমিক school পাশাপাশি আলিয়া মাদ্রাসা বন্ধের নির্দেশ দেয় হাইকোর্ট। আদালতের নির্দেশনা পাওয়ার পর প্রাথমিক শিক্ষা সচিব জানান, বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ থাকবে সব প্রাথমিক বিদ্যালয়। তবে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার লিখিত নির্দেশনা পাননি বলে জানান শিক্ষামন্ত্রী। বলেন, নির্দেশনা হাতে পেলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নয়, বরং খোলা রাখতে আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করবেন তিনি।
তাপমাত্রা বাড়লে সেটা আমরা আবহাওয়া অধিদপ্তরের সাথে কথা বলে সিদ্ধান্ত নিব, কিন্তু হঠাৎ করে কেউ সিদ্ধান্ত নির্বাহী বিভাগের উপরে চাপিয়ে দিতে পারে কিনা এই বিষয়টা নিয়ে আমরা আদালতে সেটা সুরাহা করার জন্য চেষ্টা করব। শিক্ষা প্রতিষ্ঠান খুব বিপজ্জনক, আর বাইরে ঘোরাফেরা করাটা খুবই নিরাপদ, এটা তো আসলে যুক্তিযুক্ত কথা হতে পারে না। এই শিক্ষার্থীরা কি প্রতিষ্ঠানে অসুস্থ হয়েছে নাকি বাইরে অসুস্থ হয়েছে সেটাও ভেবে দেখতে হবে। এখন শিক্ষার্থীরা বিদ্যালয়ে না থাকলে কোথায় থাকবে? আমরা আমাদের প্রান্তিক পর্যায়ে অনেক জায়গায় দেখেছি যে শিক্ষার্থীরা বিদ্যালয়ে না থাকলে মাঠে ময়দানে কর্মরত থাকে, কাজে থাকে, সেটা তাদের জন্য আরও বেশি বিপজ্জনক।
এর আগে সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী তীব্র তাপপ্রবাহের কারণে ঢাকাসহ ৫ জেলায় মাধ্যমিক পর্যায়ের school ও মাদ্রাসা বন্ধ থাকার কথা থাকলেও খোদ রাজধানীর উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সহ অনেক মাধ্যমিক বিদ্যালয়ে চলে ক্লাস।
আমি ক্লাস 7-এ পড়ি। আজকে ক্লাস হয়েছে, তবে অত দরকারিমূলক কিছু হয়নি।
ক্লাসে যে খুব গুরুত্বপূর্ণ কিছু পড়িয়েছে তেমন না, মানে সাধারণ বিষয় পড়িয়েছে, বাট যদি আমাদের ক্লাসটা না রাখতো আমরা অনেক খুশি হতাম।
তবে দুই মন্ত্রণালয়ের দুই ধরনের সিদ্ধান্তকে সমন্বয়হীনতা বলছেন অভিভাবকরা।
না, এটা অবশ্যই লেজে গোবরের সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটি সঠিক না। সমন্বয়হীনতা, কেন্দ্রের একটা দারুণ সমন্বয়হীনতা আছে।
ওরকম কোনো নোটিশ তো পাই নাই যে school তো কালকে খোলা নোটিশ দিচ্ছে।
যেই সব স্কুলগুলো খোলা থাকবে তাদের বাচ্চাগুলোর রেজাল্ট কি হবে, আমাদের বাচ্চার school বন্ধ থাকলে আমাদের বাচ্চার রেজাল্ট কি হবে?
চলমান তাপপ্রবাহে অনলাইনে ক্লাস নেয়ার দাবি শিক্ষার্থী ও অভিভাবকদের। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
প্রতিদিনই রেকর্ড করছে তাপমাত্রার পারদ। আজ মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় 43 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এছাড়া রাজশাহী, যশোর ও পাবনায় তাপমাত্রা 42 ডিগ্রির ঘরে। আবহাওয়া অধিদপ্তর বলছে দাবদাহ অব্যাহত থাকবে সপ্তাহ জুড়ে।
গরমে শ্বাসকষ্ট হচ্ছে এবং তার মাঝে মাঝে আবার একটু বিদ্যুৎ চলে গেলে পরে তো ঘরে থাকাই যাচ্ছে না।
রোদের যে তাপমাত্রার ভিতরে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 5 সেকেন্ডও টিকা যাচ্ছে না আর।
সূর্য ওঠার আগেই যে কাজ কাম সেরে আসতে হয়, তা নাহলে কাজ করা খুব কষ্ট হয়ে যায়।
সোমবার দুপুরে মৌসুমের সর্বোচ্চ 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয় চুয়াডাঙ্গায়। এরপরই যশোরে তাপমাত্রার পারদ ওঠে 42.8 ডিগ্রিতে, আর রাজশাহীতে 42.6 এবং পাবনায় 42.5 ডিগ্রি সেলসিয়াস।
অবজারভেটরি থেকে যে আমরা তথ্যগুলো পেয়েছি এর মধ্যে চুয়াডাঙ্গায় সর্বোচ্চ 43 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে এবং রাজশাহী, পাবনা এবং যশোর, চুয়াডাঙ্গা এই চারটা জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এর বাইরে অর্থাৎ ঢাকা বিভাগ এবং খুলনার যে অবশিষ্ট জেলাগুলো আছে এবং রাজশাহীর যে অবশিষ্ট জেলাগুলো আছে এর উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আর আপনার রংপুর এবং বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা সামান্য পরিমাণ বৃদ্ধি পেতে পারে এবং রাতের যে তাপপ্রবাহ এটা সামনের আগামী 24 ঘন্টাও অব্যাহত থাকবে।
জনপদের সময় আরও থাকছে, ঘুষ ছাড়া নড়েন না বরিশালের পল্লী বিদ্যুতের কর্মকর্তারা। নিয়মহীন সংযোগে অনেক বাড়ি যেন মৃত্যুকূপ, তার সরাতে বললে মিষ্টি খেতে দাবি করেন 32। খেয়াল খুশি মতো ওষুধের দাম বাড়ানো বন্ধে স্বাস্থ্য সচিব ও ওষুধ প্রশাসনকে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে দাম বৃদ্ধি রোধে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন আদালত।
করোনা পরবর্তী সময়ে একরকম নিয়ম করে যেন বাড়ছে ওষুধের দাম। মোটা দাগে ৩ দফায় বাড়ানো হয় ওষুধের দাম। বিশেষ করে বহুল প্রচলিত ওষুধের পাশাপাশি তুলনামূলক দামি ওষুধেরও দাম বাড়ে ধাপে ধাপে।
এরই মধ্যে নতুন স্বাস্থ্যমন্ত্রী দায়িত্ব নেয়ার পরপরই ওষুধ কোম্পানিগুলোকে হুঁশিয়ারি দেন দাম কমাতে। কিন্তু তার একদিন পরই কোম্পানি মালিকদের সামনে অনেকটাই নমনীয় দেখা যায় স্বাস্থ্যমন্ত্রীকে। এ নিয়ে নানা মহল সরব হলেও আসেনি কোনো সমাধান, বরং দেখা যায় উল্টো চিত্র।
ওষুধের দাম নাকি অনেক বেড়ে গেছে। আমি সাথে সাথে আমাদের ডিজি ঔষধ প্রশাসনকে ডাকছি, ডেকে বলছি এটা কমানোর জন্য। তাদের সঙ্গে আমাদের মন্ত্রণালয়ের সঙ্গে সবার সাথে কথা বলে একটা সহজলভ্য জায়গায় আমরা যেতে চাই।
এমন পরিস্থিতিতে ওষুধের দাম বৃদ্ধিতে লাগাম টানতে স্বাস্থ্য সচিব ও ওষুধ প্রশাসনকে নির্দেশ দিলেন হাইকোর্ট। এমনকি ওষুধ কোম্পানিগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে ৩০ দিনের মধ্যে জানাতে বলা হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালককে।
স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়কে বলেছেন যে ওষুধ কোম্পানিগুলো যে নিজেদের ইচ্ছামাফিক ওষুধের মূল্য নির্ধারণ করছে সেটা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য।
এ সময় আদালত ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোকে অনুমোদনবিহীন কাঁচামাল আমদানি বন্ধেরও নির্দেশ দেন। অনুমোদন ছাড়া বিক্রি করা যাবে না বিদেশি ওষুধও।
রুলটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সকল প্রকার ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে বলা হয়েছে যাতে অনুমোদনবিহীনভাবে যেন তারা কাঁচামাল আমদানি না করতে পারে এবং এই বৈদেশিক যে ওষুধগুলো আছে সেই বৈদেশিক ওষুধগুলো অনুমোদনবিহীনভাবে যেন বিক্রি করতে না পারে।
এর আগে স্বেচ্ছাচারী ও আইন বহির্ভূতভাবে ওষুধ কোম্পানিগুলোর ওষুধের দাম বৃদ্ধির বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করে ক্যাব। মাইনুল আহসান, সময় সংবাদ, ঢাকা।
চুরি, ছিনতাই সহ বিভিন্ন অপরাধ দমনে রাজধানীতে রাত ১১টার পর থেকে পাড়া মহল্লার সব চায়ের দোকান বন্ধ রাখার নির্দেশ দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। গভীর রাত পর্যন্ত খোলা থাকা চায়ের দোকানে বসেই অপরাধীরা তাদের অপরাধের ছক কষে চুরি ও ছিনতাই করে যাচ্ছে হরহামেশাই। তাই ডিএমপির পক্ষ থেকে এ নির্দেশনা দেওয়া হয়েছে।
চুরি ছিনতাই বা এই যে বিভিন্ন বাসাবাড়িতে চুরিগুলো হচ্ছে সেগুলো বন্ধ করার জন্যই এই ধরনের সিদ্ধান্তটাই গতকালকে আমাদের কমিশনার মোহাম্মদ। ফিউ এক্সেপশন আছে, ধরেন কারওয়ান বাজার, গাবতলী বা যেসব পুরনো ঢাকার কিছু কিছু জায়গা আছে যেখানে সারা রাত ব্যবসার কাজে শ্রমিকরা নিয়োজিত থাকে বাস স্ট্যান্ডগুলোতে, সেই সব জায়গাতে হয়তো এই চায়ের দোকানগুলো খোলা থাকতেও পারে। শহরের শৃঙ্খলা বজায় রাখার জন্য, মাদক ব্যবসা বন্ধ করার জন্য বা চুরি ছিনতাই এগুলো বন্ধ করার জন্য সিদ্ধান্তটি সময় উপযোগী বলেই আমরা মনে করি।
ঘুষ ছাড়া সেবা দেন না বরিশালের পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। মাস কিংবা বছর পেরিয়ে গেলেও গ্রাহকের সেবা মেলা তো দূরে থাক, বিদ্যুৎ কর্তাদের অবহেলায় গ্রামের বাড়িগুলো এখন মৃত্যুকূপে পরিণত হচ্ছে। সুজয় দাসের তোলা ছবিতে অপূর্ব অপর রিপোর্ট।
টিনের তৈরি এ ঘর দুটিতে কোনো রকম নিয়ম নীতি না মেনেই দেয়া হয়েছে বিদ্যুতের সংযোগ। হাত বাড়ালেই মেলে 250 ভোল্টের তার। এটি বরিশালের বাকেরগঞ্জ উপজেলার নিয়ামতি ইউনিয়নের মোল্লাবাড়িতে। বাসিন্দারা জানান, পল্লী বিদ্যুৎ অফিসে গত ৫ বছর যাবৎ ধর্ণা দিলেও সমাধান তো দূরে থাক, বিদ্যুৎ কর্তাদের মিষ্টি খেতে ৩২,০০০ টাকা চাঁদা দাবি করেন বলে অভিযোগ।
আমার সামনে এই যে তারটা দেখেন, এখন তো আমাকে ভয় লাগিয়ে গেছে, আমরা কেমনে বাইলে এই ঘরটা আমরা কিভাবে থাকবো।
আমাদের জানলার পাশে দাঁড়াইলে আমার হাতে বা মাথায় বাজে, বারবার অবজেকশন দেওয়ার পর আমাদের কথা শুনে না, সর্বশেষ 32,000 টাকা তারা দাবি করছে।
পল্লী বিদ্যুতের এমন অনিয়মের অভিযোগ বাকেরগঞ্জ উপজেলার প্রায় ঘরে ঘরে, যার সবশেষ পরিণতি গত ২৭ এপ্রিল ঢালমারা গ্রামে বিদ্যুতের ছেঁড়া তারে স্পৃষ্ট হয়ে একই পরিবারের ৩ জনের মর্মান্তিক মৃত্যু।
তারা ঘর দুয়ার সেফ না করিয়ে পারলে টিনের উপর দিয়ে লাইন লই যায়, কিন্তু তার হেরা কোনো সময় উঁচায় উড়াইবে না।
টাকা ছাড়া তারা কোনো কিছু বোঝে না। টাকা দিলে তারা আসবে, টাকা না দিলে আসবে না।
একাধিক অনিয়ম অভিযোগ পেয়েছেন বলে স্বীকার করেন খোদ জেনারেল ম্যানেজার।
টাকা নেওয়ার ব্যাপারটা একটু প্রমাণ সাপেক্ষ, একটু যদি আমাকে প্রমাণক সহ উপস্থাপন করে তাহলে আমি অবশ্যই ব্যবস্থা নিব।
বরিশাল জেলার ১০টি উপজেলা নিয়ে বর্তমানে দুটি পল্লী বিদ্যুৎ সমিতি। এর মধ্যে পল্লী বিদ্যুৎ সমিতি একে ৩,৪০,০০০ গ্রাহক, পল্লী বিদ্যুৎ সমিতি ২-তে গ্রাহক আছে ২,৮৪,১৪০ জন। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।
জমে উঠছে উপজেলা নির্বাচনের প্রথম ধাপের প্রচার প্রচারণা। তীব্র গরম উপেক্ষা করেই ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা, আর ভোটাররা চান যোগ্য নেতাকে বেছে নিতে।
ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে অলিগলি রাজপথ, মোড়ে মোড়ে চায়ের দোকানে আলোচনার কেন্দ্রে উপজেলা নির্বাচন। তীব্র গরম উপেক্ষা করেই ভোটারদের বাড়ি ছুটছেন প্রার্থীরা। চূড়ান্ত লড়াইয়ের বেশি দিন বাকি নেই, তাই তো একটুও সময় নষ্ট করতে চান না তারা। ভোট প্রার্থনায় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে পাড়া মহল্লা ও হাটবাজারে পদচারণা প্রার্থীদের।
সদর উপজেলার সম্মানিত সর্বস্তর ভোটার ইনশাল্লাহ আমার প্রতি আস্থা রাখবে এবং ভোট দেবে।
শতভাগ আশাবাদী অবাধ এবং সুষ্ঠু একটি নির্বাচন হবে।
নির্বাচনের মূল হিসাব নিকেশ ভোটারদের কাছে, ভেবেচিন্তেই যোগ্য প্রার্থীকে বেছে নিতে চান তারা।
মানুষের উন্নয়নে সবসময় পাশে থাকবে, মানুষের বিপদে আপদে সবসময় পাশে থাকার চেষ্টা করবে।
এমন কোনো প্রার্থী আমরা বানাবো না যে যাকে গেলে আমাদের সিরিয়াল দিতে হবে।
এদিকে ঠাকুরগাঁওয়ে নির্বাচন সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা।
সরব ইয়ের প্রতিদ্বন্দ্বিতা যেরকম দরকার, ঠিক ভোটারদের উপস্থিতি, ভোটারদের আনা, তাদের ভোটাধিকারটা প্রয়োগ করার পরিবেশ দেওয়া, এটাও কিন্তু অত্যন্ত জরুরি এবং এটা আপনাদের সবার সহযোগিতা ছাড়া কিন্তু নির্বাচন কমিশন একা পারবে না।
আগামী ৮ মে ১৫২টি উপজেলা পরিষদ নির্বাচনে ব্যালট ও ইভিএমে অনুষ্ঠিত হবে ভোট। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।
নারী দলের তিন ক্রিকেটার নিগার সুলতানা জ্যোতি, মারুফা আক্তার ও ফাহিমা খাতুনকে নিয়ে ভিন্ন একটি দিন পার করল সিলেটের শিক্ষার্থীরা। তাদের সঙ্গে cricket খেলেন খেলোয়াড়রা। এমন উদ্যোগ ভবিষ্যতে নারী cricket এর প্রসারে ভূমিকা রাখবে বলেও মনে করেন তারা।
নারী ক্রিকেটারদের নিয়ে এমন উল্লাস দেখা যায় না সবসময়। টাইগার্স অধিনায়ককে কাছ থেকে দেখতে পেয়ে এমন বাঁধ ভাঙা উল্লাস school পড়ুয়া শিক্ষার্থীদের মাঝে। দেশের নারী cricket নিয়ে বরাবরই অনাগ্রহ সবার। চলতি ভারতের বিপক্ষে টি-20 সিরিজ চলছে দর্শকবিহীন স্টেডিয়ামেই। তাই তো মেয়েদের cricket নিয়ে সবাইকে উদ্বুদ্ধ করতে সিলেটের কয়েকটি school পরিদর্শন করেন বাংলাদেশ নারী দলের তিন ক্রিকেটার। ক্রিকেটারদের কাছ থেকে পেয়ে অটোগ্রাফ নেয়ার সুযোগ মিস করেননি শিক্ষার্থীরা। এক এক করে school পরিদর্শন করেন তিন ক্রিকেটার। ভারতের বিপক্ষে বাংলাদেশের চলতি সিরিজের ম্যাচ দেখতে সবাইকে আমন্ত্রণ জানান তারা। শিক্ষার্থীদের সঙ্গে স্বল্পক্ষণের মুহূর্তগুলো মুঠোফোনে ধারণ করে রাখেন নিগার সুলতানা। school পরিদর্শনকালীন শিক্ষার্থীদের সঙ্গে ব্যাট বল নিয়ে নেমে পড়েন মারুফা জ্যোতিরা, যা ভিন্ন মাত্রা যোগ করে সফরে। মেয়েদের cricket কে প্রমোট করার এমন ভিন্ন কৌশলের প্রশংসাও করেন টাইগার্স অধিনায়ক।
আমার জন্য এটা একদমই নতুন বলবো এক্সপিরিয়েন্স, যেটা আমার কাছে আমি অনেক বেশি ভালো লেগেছে।
তিন ক্রিকেটারদের এই সফরে পুরোটা সময় সঙ্গী ছিলেন নারী cricket এর head of operations Habibul Bashar Sumon. এমন ক্যাম্পেইনে cricket এর প্রতি সবার আগ্রহ বাড়ানোর সঙ্গে মেয়েদের দলের পাইপলাইন সমৃদ্ধ হওয়ার সম্ভাবনাও দেখছেন তিনি।
আরও বেশি সংখ্যক মেয়েরা স্পোর্টসে আসুক, cricket এ আসুক, কারণ আমাদের পাইপলাইনটা বাড়াতে হবে। আমার মনে হয় যে এই মেয়েদের cricket এ আমাদের ভালো করার একটা অনেক সুযোগ আছে।
ক্রিকেটারদের স্পর্শ দূরত্ব পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরাও। নারী তারকা ক্রিকেটারদের কাছ থেকে পেয়ে cricket এর প্রতি আগ্রহ বাড়ার কথা জানায় তারা। সিরিজের পরের ম্যাচগুলোতে ভালো খেলার আশার কথাও শোনান তারা। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।
এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। শিক্ষা প্রতিষ্ঠান খোলা না বন্ধ, গরমে হচপচ সিদ্ধান্ত। বৃহস্পতিবার পর্যন্ত বন্ধের নির্দেশ হাইকোর্টের। মন্ত্রণালয় নির্দিষ্ট করে দিল ২৭ জেলা। আপিল বিভাগে যাবেন মন্ত্রী। জীবন বাঁচানোর ওষুধ নিয়েও কোম্পানিগুলোর ব্যবসা, খেয়াল খুশি মতো দাম বাড়ানো বন্ধের নির্দেশ হাইকোর্টের। কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন অবৈধ হবে না জানতে চেয়ে রুল। এই ছিল জনপদের সময়। রাতের সময় সঙ্গে থাকবেন জাফর সাদিক।
ধন্যবাদ সাদিয়া। রাতের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।